Let's go guys, I'm coming. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এই ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, এই ইভেন্টটা তোমরা কীভাবে সহজেই কমপ্লিট করতে পারবা। So let's go. এই ইভেন্টটা কিন্তু দারুণ হতে যাচ্ছে, কারণ এই ইভেন্টে পনেরো ওভারের প্লেয়ার দিয়ে দিচ্ছে, একশো পনেরো ওভার। সো অনেক ইন্টারেস্টিং ইভেন্টটা। তো চলো এইখানে দেখো, ফার্স্ট টাইম চারটা চ্যাপ্টার আসবে। তো ফার্স্ট অফ অল এই যে একটা চ্যাপ্টার কিন্তু আনলক করা, লিভারপুল, এই চ্যাপ্টারটা কিন্তু আনলক করা। তো প্রত্যেক উইকে একটা করে চ্যাপ্টার আনলক হবে, এখানে দেখতে পারতেছো। দেন চারটা চ্যাপ্টার যখন আনলক হয়ে যাবে, চারটা চ্যাপ্টার যখন তোমরা কমপ্লিট করবে, তখন এখান থেকে তোমরা একটা প্লেয়ার ফ্রিতে নিতে পারবা। বারো ওভারের প্লেয়ার এখান থেকে একটা ফ্রিতে দিয়ে দিবে, মানে আইকন প্লেয়ার দিবে একটা, এখানে বারো ওভারের প্লেয়ার দিবে, মানে এর উপরে আর নাই, জাস্ট লিমিটেড করা বারো ওভারের প্লেয়ার। তাই এখানে দেখো, এই যে এখানে আছে টোরেস আছে, মানে এইটা কিন্তু তোমাদেরকে টাকা খরচ করতে হবে হয়তো বা। চলো আমরা এখন যদি গো টুতে ক্লিক করি, তো এখানে কিন্তু আমরা চাইলে টোরেসকে নিতে পারবো, এফসি ওয়ান লাগবে। তো দেখো প্রথম স্পিনটা তোমাদের অবশ্যই ফ্রি দিবে, দেখতে পাচ্ছ এখানে ফ্রি লেখা আছে। প্রথম স্পিনটা তোমরা অবশ্যই ফ্রিতেই পেয়ে যাবে, যদি তোমাদের লাক ভালো থাকে প্রথম স্পিনে তোমরা ভালো কিছু পেয়ে যেতে পারো। সো আমি এখন প্রথম স্পিন মারবো, দেখি কী দেয়। Let's go. Oh my god, এই অ্যানিমেশনটা কিন্তু সেই ভাই। ও wow wow wow, okay. Oh god, আমাকে দেখো ট্রান্সফার টোকেন দিচ্ছে, তিনশো ট্রান্সফার টোকেন। ঠিক আছে ভাই, কিছু করার নাই ভাই, যা দিবে তাই নিতে হবে। এখানে দেখো তারপর আছে পঞ্চাশটি এফসি পয়েন্ট লাগবে। সে এখন থেকে কিন্তু পঞ্চাশটা করে এফসি পয়েন্ট লাগবে, পঞ্চাশটা করে না মানে বাড়বে। ফার্স্ট অফ অল তোমরা পঞ্চাশ এফসি পয়েন্ট লাগবে, তারপরে লাগবে একশো, তারপর লাগবে দুইশো, তারপর লাগবে এক হাজার, দুই হাজার, আট হাজার পর্যন্ত এফসি পয়েন্ট তোমাদের লাগবে, ঠিক আছে। তো এখানে কিন্তু ফুল প্যাকটা যদি তোমরা নিতে চাও, তাহলে এখানে তোমাদের অনেক পরিমাণের এফসি পয়েন্ট খরচ করতে হবে, আশা করি বুঝতে পারতেছো। দেন এখানে এই চ্যাপ্টারে আর কিছু নাই, মেন চ্যাপ্টারে এই পর্যন্তই। দেন এখন যদি আমরা যাই লিভারপুলে, এখান থেকে কিন্তু তোমরা এই ইভেন্টের মেন টোকেন যেটা, ওই টোকেনটা কিন্তু তোমরা নিতে পারবে, গ্লোরিয়াস টোকেন। তো এই টোকেনটা কিন্তু তোমরা এখানে এই যে এই যে এই তিন নম্বর ম্যাচ যেটা আছে, এই তিন নম্বর ম্যাচে কিন্তু তোমরা একশো করে টোকেনটা নিতে পারো। দেখতে পারছো এখানে আছে টোকেন, তো এখান থেকে তোমরা একশো টাকা নিতে পারবা। দেন তারপর যেইটা ম্যাচটা আছে, এই দেখো এই ম্যাচ থেকে তোমরা কিন্তু অনেক বেশ পরিমাণের ভালো পরিমাণ টোকেন কিন্তু এই ম্যাচ থেকে তোমরা নিতে পারবা। দেখো এখান থেকে কিন্তু তোমরা প্রায় চারশো চারশো টোকেন কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবা। তো এখানে কি বলতেছে, মানে তিনটা ম্যাচ খেলতে হবে, তিনটা ম্যাচ খেলে তোমরা ওইটা নিতে পারবা। এখানে কিন্তু তিনটা চ্যাপ্টারই আছে, এই তিনটা খেললে খেলতে পারলেই তোমরা কিন্তু এই যে এই স্টিকারটা নিতে পারবা। এটা কোনো কাজে নেই, এটা স্টিকার যাদের পছন্দ তারা স্টিকারটা লাগাতে পারো তোমাদের লোগোতে, তো এইটাই, এটা কিন্তু অতটা কাজের না। তারপর যেটা আছে অ্যাওয়ার্ড, তো এখানে যে টোকেনগুলো তোমাদের অনেক বেশি পরিমাণ টোকেন কালেক্ট করতে থাকো, আর এখান থেকে অ্যাওয়ার্ড নিতে পারবা। প্রত্যেক অ্যাওয়ার্ড তিনশো টোকেন করে, কোনো কম বেশি নাই, প্রত্যেকটা অ্যাওয়ার্ড তিনশো টোকেন করে লাগবে। তো এখানে কিন্তু অনেক পরিমাণে টোকেন লাগবে, কয়েক হাজার লাগবে। মনে করো তোমরা যদি পাঁচ ছ হাজার টোকেন জমা ফেলো, একদম সব চ্যাপ্টারই তোমরা নিতে, নিতে পারবে ইজিলি। তো এই টোকেনগুলো কিন্তু তোমরা এখান থেকে কিন্তু এই ইভেন্ট থেকে কিন্তু তোমরা অনেক পরিমাণে টোকেন পাবা, তো এখান থেকে অ্যাওয়ার্ডও নিতে পারবা। দেন এই ইভেন্টে কিন্তু আর কিছু নাই তো বোঝানোর মতো, সব ইজি, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এখন আছে গ্যালারি, গ্যালারিতে দেখো অনেক ভালো ভালো প্লেয়ার আসছে। তো এই ফার্স্ট উইকে আমার তেমন ভালো প্লেয়ার আমি দেখতেছি না, তবে সেকেন্ড উইকে কিন্তু দারুণ প্লেয়ার আসতে পারে, রোনাল্ডো নাজারি আসতে পারে। নাজারিও ওইটা কিন্তু ওইটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে আসছেন। তো যদি রোনাল্ডো নাজারি আসে তাহলে কিন্তু পুরাই মারাত্মক একটা কাজ হয়ে যাবে। সো এই এলবিটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো, এটা কিন্তু দারুণ একটা এলবি, মাত্র এক হাজার সাড়ে পাঁচশো পনেরো ওভারের, একশো পনেরো ওভারের। আর এই সিবিটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু পেসটা অনেকটাই খারাপ, তার জন্য আমি সার্চ করবো না সিবিটাকে। তো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।